কক্সবাজারে কিছু হুজুরের মেলা জমছে, এখানে এসে দুই হাত প্রসারিত করে ছবি তুলছে, আবার তারাই ফতুয়া দেয় ছবি তোলা হারাম। এই যে দেখুন এই লোকটাকে পিসা মনে হয়েছিল, কিন্তু ক্যাপ দিছে মাথায়। এই দেখুন এই লোকটা জন্মের, আমি জানি না এই লোকটার মতন আর কোনো লোক আছে কিনা দুনিয়ায়। এই যে দেখুন ওনাকে, উনিও ক্যাপ দিছেন, উনি তো আরো বেশি দুষ্ট। দেখেন এই যে দেখেন মুশফিকার জামাই, উনি খুবই দুষ্ট মানুষ। আল্লাহু আকবার। সাগরের গভীরতা কতটুকু, কি জাদু আছে সাগরে আল্লাহ। হাজার হাজার দর্শনার্থী এখানে এসেছেন, তারা দেখতেছেন কক্সবাজারের।
হাত দিয়ে তুলবেন, হাত দিয়া।